গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো, ভালো থাকো, আমিও ভালো আছি। আর আফটার লং টাইমের পর একটা বট ভিডিও নিয়ে এসেছি, তো তোমাদের সবাইকে ভিডিওটা দেখতে হবে। কষ্টে নিজেকে ঘুম থেকে তুলে, হ্যাঁ আজকের আমি আবার কম্পিউটার ক্লাস আজকে যাইনি, সেই কারণে আমি ভাবলাম চলো পুজোতে নতুন নতুন কি এসছে দেখে আসি। বেশি চিন্তা ভাবনা না করে আমি বেরিয়ে গেছি। আর হ্যাঁ, এই যে জায়গাটা দেখছো, এখানে কিন্তু আশিকির শুটিং হয়েছিল। কে প্রাকৃতিক দৃশ্যগুলো এতটাই সুন্দর, বেশি করে এই ময়দানের কাছে যখন আসি না, আমার মনটা কেমন যেন তুরুত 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 করে। তুরুত তুরু না করে আমি পৌঁছে গেছিলাম এখানে ধর্মতলায়। ধর্মতলার স্পেশাল খাবার হচ্ছে এই কচুরি, যেটার দাম ছিল আগে কুড়ি টাকা, সেটা বাড়িয়ে এখন পঁচিশ টাকা হয়েছে। আর আমাকে না একটা এক্সট্রা দিয়েছে। আনন্দে নাচতে নাচতে আমি চিপস খেতে খেতে এসপ্ল্যানেডের দিকে এগোচ্ছিলাম এগোচ্ছিলাম এগোচ্ছিলাম, হ্যাঁ এগোতে এগোতে অবশেষে পৌঁছে গেছি এসপ্ল্যানেড। শুনেছিলাম এসপ্ল্যানেডে নাকি অনেক দোকান তুলে দিয়েছে, তাই গিয়ে দেখলাম সত্যিই তাই, অনেক দোকানই নেই, বাট যাই হোক ফাঁকা ফাঁকা ছিল। আর এই চুড়িগুলো মাত্র একশো টাকা ছিল, মাত্র একশো টাকা, একদমই তাই। আর এই কানেরগুলো সুন্দর ছিল, বাট সুন্দর হলে কি হবে, আমার কাছে তো টাকা ছিল না। আর উল্টো দিকে যখন আসি, এই ব্যাগগুলো চোখে পড়ে, আর এই ব্যাগগুলোর দাম ছিল মাত্র দুশো টাকা, আর আগের এগুলোর দাম ছিল তিনশো টাকা, আড়াইশো টাকা। তো যাই হোক, কম দামে পেয়ে যাবে যখন নিয়ে নিতে হবে। তারপরে এই সালোয়ারের সেটগুলো দেখলাম, অনেক সুন্দর সুন্দর দেখতে ছিল, বাট আমার দেখে কি হবে গাইস, আমার কাছে তো টাকা ছিল না। তারপর চলে এসে আমি শ্রীলেদার্সে। ও মাই গড, পুজো তো মনে হয় এখনই শুরু হয়ে গেছে। এখানে ব্যাগ আরো কত কি আছে, জুতো। আর এখানে দেখি আমার বোন, অর্থাৎ আমার যমজ বোনকে খুঁজে পাওয়া গেছে। এত পরিমাণে ভিড় ছিল যেখানে আমার ভিডিও নিয়ে একটা একটা অস্বাভাবিক ব্যাপার ছিল। বেশি গুতোগুতি মারামারি না করে আমি কয়েকটা জিনিসপত্র কিনে নিয়ে, হ্যাঁ হ্যাঁ আমি জিনিসপত্র কিনেছি, সেগুলো তোমাদের পরে ভিডিওতে দেখাবো। কিন্তু মাঝ রাস্তায় এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল কি আমি আর বলবো। তো যাই হোক, তারপর বাড়িতে এসে আমি খেয়েছিলাম মিক্স চাউমিন। আর তোমাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।